সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। রাতেই নতুন বাজার আকবরহাটে রিফন বেকারিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তো জনসাধারণ থেকে তথ্য মতে প্রায় দুইটার সামান্য পরেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তো আমরা আছি এই মুহূর্তে অগ্নিকাণ্ডের স্থলে। দেখতে পাচ্ছেন পুরো বেকারির সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। এখানে তারা ধারণা করছে প্রায় নব্বই থেকে এক কোটি টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা আজকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে ক্ষতিগ্রস্ত স্থলে
ক্যাশ তিন তিন থেকে সাড়ে তিন লাখ টাকা।
থেকে আছি। তো আমরা একটু কথা বলবো। ভাই,
মোহাম্মদ আলমগীর।
কি অবস্থা ভাই, কেমনে কি হলো? আসলে তো সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই।
তো তো আসলে কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আল্লাহ পাকের রহমত করছেন। পার্শ্ববর্তী যারা বাসা এবং বাড়ি এবং দোকানপাট এবং উত্তর সাইডে আছে, দক্ষিণ সাইডে আছে, পূর্ব সাইডে আছে, পশ্চিম সাইডে আছে, আল্লাহ পাকে অন্তত কি এই এলাকার মানুষকে বা আমাদের মানে ওদের দোয়ার কারণে আমরা সবাই বেঁচে গেলাম। কিন্তু দেখা যাচ্ছে আপনার এই এখন আমাদের বেকারিতে আগুন লেগেছেন প্রায় রাত্রে পৌনে তিনটা বা দুইটা চল্লিশ। কিন্তু কিভাবে আগুন লাগছেন জানি না আমরা, কি কোন মানে কোন ইয়েতে কোন অ্যাঙ্গেল থেকে লেগেছেন আমরা জানি না। তবে দেখা যাচ্ছে আপনার মানে শোরুমের পিছনে একটা বেড়া আছে, ওই বেড়ার ওখানে দিয়ে একটা টেবিল ছিল, ওই টেবিলের পিছন থেকে আপনার আগুনটা লেগে এবং ভিতরে মানুষ ছিলেন, একেবারে ভিতরে কারখানার ভিতরে ছিলেন চারজন, শোরুমে আমার ভাতিজা ছিলেন। যখন আমার ভাতিজার কাছে মানে আগুন লাগার খবর পাই, সাথে সাথে ফোন করি, দেখতেছি যে মানে ভাতিজার ফোনে কল ঢুকতেছে না। তখন মানে খুব একটা মানে ক্লান্ত ভোগ করলাম, দেখা যাচ্ছে হয়তো মানে কি হয়েছে না হয়েছে বলতে পারি না। পরবর্তীতে দেখা যাচ্ছে আপনার এখানে আসলাম, প্রায় পনেরো মিনিটে দশ বারো মিনিটে চলে আসছি গাড়ি দিয়ে আমার ভাতিজার রিজন মেম্বার সহকারে আসি, দেখতেছি এখানে ফায়ার সার্ভিসে এবং এলাকার লোকজন অনেক সহযোগিতা করতেছেন। ফায়ার সার্ভিসের দুইটা ইউনিট এবং এলাকা ভিত্তিক অন্তত এক এক দেড় হাজার মানুষ সবাই বালতি দিয়ে পানি মারতেছেন এবং ইয়ে করতেছেন, অনেক সহযোগিতা করছেন। আমাদের শোরুমে কিন্তু আমাদের দোকানে বেকারিতে অনেক সামান ছিলেন, প্রায় একান্দি নব্বই থেকে এক কোটি টাকার সম্পদ ছিল আমাদের। এক একটা মেশিন আট লক্ষ, সাত লক্ষ, চার লক্ষ এবং দোকানের মাল আসছে আজকে তিন দিন ঈদের আপনার কোরবানের মাল আনছি এবং দোকানের মাল স্টক করার জন্য সবাই ছুটি যাবে এবং কোরবান উপলক্ষে আমরা মাল আনার ভিত্তিতে প্রায় আট লক্ষ পঞ্চাশ হাজার টাকার মাল আনছি শোরুমে। এবং সিটাং থেকে ফিফিগুলো আরো বিশ দিন আগে অর্ডার করছে, ওই ফিফিগুলো আজকে আজকে আসছে আজকে ষাট দিন।
প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পিভি ছিল। আর একটা মোটর সাইকেল আমার ভাই আজকে দুই মাস হয়েছে শোরুম থেকে আনছে এখন কাগজপত্র সহকারে। গাড়ি কেন মানে দোকানের ভিতরে ছিল, আমার ভাই সিটাং ছিলেন মেম্বার সাহেব, মানে কোম্পানির সিটাং ছিলেন, গতকালকে গেছে। গাড়ি কেন বাতি যা ছিল দোকানে, দোকানে রেখে দিয়েছে, বাড়িতে নিয়ে নেই। একেবারে নতুন গাড়ি হজ হলি সরকার হয়ে গেছে। এক একটা মেশিন, এক একটা মোটর, এক একটা বিস্কিটের মেশিন, সব টাকা সব মানে আপনার এক একটা মোটর আপনার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, তারপরে এক একটা মানে খামিরের গাবলা দেড় লক্ষ, এক লাখ ষাট হাজার, এক লাখ আশি হাজার এরকম। এক একটা টেবিল এবং পুরো ঘরের মধ্যে অ্যাঙ্গেল করা ঘর এবং ওভেন, ওভেনের দাম আট লক্ষ প্রায় নয় লক্ষ টাকার মতন। আর ক্যাশের তিন চার দিনের বেচা টাকা ছিল, বাইয়াশি টাকা ছিল। এই জন্য বাতিজা বাড়িতে যায়নি, কিন্তু টাকাটা দোকানে রাখছে, ওই টাকাগুলো মানে ফুরিয়ে গেছে। এমন সবচেয়ে কথা হলো বাতিজাটা বেঁচে আছে, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। এমন দোকানের স্টাফের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আমরা আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আপনাদের আনুমানিক আপনি ক্ষতি কত হয়েছে?
একেবারে নব্বই লক্ষ টাকা থেকে এক কোটি টাকার কম না ভাইয়া, নিম্নে মানে নিচে নব্বই নব্বই লক্ষ টাকার উপর আছে।
এখন থেকে প্রশাসনের কেউ আসছে বা স্থানীয় জনপ্রতিনিধি,
প্রশাসনের সকাল থেকে পর্যন্ত আসে নাই, এমনি ওই আগুন আগুন লাগছে তখন ওনারা প্রায় সাড়ে তিনটা চারটার সময় আসছে। ওনারা মনে হয় ডিউটি ছিলেন, ডিউটি তৎকালীন আমি আমার ও বাসার ওইখানে ফ্লোরের ওইখানে লাগু রয়েছে, আমাদেরকে পথে জিজ্ঞেস করছে, বললাম আমাদের বেকারিতে আগুন লেগেছে। তখন ওনারা সাথে সাথে এখানে চলে আসছে। আসার পরে দিয়ে ওনারা কথাবার্তা বললো, আমাদের সাথে দেখা সাক্ষাৎ করলো, বিভিন্ন কথাবার্তা প্রশ্ন করছে, কিছু লেখাজোখা করে গেছেন। এতটুকু পর্যন্ত
আপনি আপনি কি আশা থাকবো, আহ্বান থাকবো যারা প্রশাসন আছে, স্থানীয় জনপ্রতিনিধি আছে? আপনারা তো আসলে একেবারেই নিঃস্ব হয়ে গেছেন।
আমরা নিঃস্ব হয়ে গেছি। আমাদের লাইফটা এখান থেকে শুরু, এখন এখান থেকে শেষ, কারণ আমাদের লাইফটা শেষ। আমাদের মনে করেন কিছু নেই, এবং কিছু করতে পারবো বিদে এই ধরনের আর কোনো ক্ষমতা নাই। এ আর কি, যদি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জননেত্রী শেখ হাসিনা, আমাদের সংসদ ইয়া মাহফুজুর রহমান মিতা মহোদয় আছেন, তারপরে আমাদের সন্দ্বীপ থানার প্রশাসন আছেন, ওনারা বিবেচনা বিষয় আর কি। ধন্যবাদ তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনার নামটা কি?
মোহাম্মদ আলমগীর।
তো আমরা কথা বলছিলাম আলমগীর ভাইয়ের সাথে, রিফন ভাইয়ের বড় ভাই না ছোট ভাই, রিফন ভাইয়ের ছোট ভাই। তিনি আসলে অনেকটা আবেগ আপ্লুত হয়ে গিয়েছে। একেবারে ছোট থেকেই এই বেকারি করে তারা প্রতিষ্ঠিত হয়েছেন, পরিবার পরিজন নিয়ে চলছেন। তো গত রাত্রেই এই অগ্নিকাণ্ডে তাদের সবকিছু চোরাচুরি করলে কিছু নিয়ে যায়, তবে আগুনে ফুললে যে কিছু থাকে না, একেবারে নিঃস্ব হয়ে যায়। সেটাই আমরা দেখলাম আজকে রিফন বেকারিতে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সবাই রিফন বেকারির ভাইদের সাথে সহানুভূতি সহমর্মিতা জানাবো। আমরা যদি আমাদের সন্দ্বীপে যারা আছেন, নেতৃবৃন্দ আছেন, জনপ্রতিনিধি আছেন, মানবিক ভাইয়েরা আছেন, সবাই যদি আমরা রিফন ভাইয়ের পাশে দাঁড়াই, হয়তোবা তিনি কিছুটা হলেও ঘুরে দাঁড়ানোর চেষ্টা ঘুরে দাঁড়াতে পারবেন। তো আমি সকল মানবিক জনপ্রতিনিধি সবার কাছে আহ্বান করব যে আপনারা সবাই সদৃষ্টি দিয়ে এই রিপন বেকারির এই দুর্যোগ মুহূর্তে তাদের এই করুণ অবস্থায়, করুণা তোনাতের সময় আপনার পাশে দাঁড়াবেন। একটু আগে যে আসতে যে কান্না করছে উনি কে? তো একটু আগেই রিপন বেকারির রিপন ভাইয়ের বোন, বড় বোন, তিনি এসে এখানে বিলাপ করছিলেন, কান্নাকাটি করছিলেন দে ভাইয়ের এই বিপদ মুহূর্তে কি করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আছি রিপন বেকারিতে। আপনি বরণ ভাই না, কি অবস্থা, কেমনে দাঁড়াবে রিপন ভাই এখন আপনারা আসলে?
আমাদের তো আর বাইরে ছোটবেলাতে বেকারির পিছনে শ্রম দিয়ে আল্লাহ পাকে এই পর্যন্ত আনছিল। আমাদের এই বেকারির পিছনে অন্তত তিরিশটা পরিবার চলে, অন্তত দশ পনেরো জন স্টাফ আছে, আট দশটা গাড়ি আছে, তারপরে আরও অন্যান্য লোকজন খাইতেছে। তারপরে আমাদের প্রতি মাসে অন্তত দেড় থেকে দুই লক্ষ টাকা বেতন দিতেছে। তারপরে আজ থেকে চার দিন আগে আট লক্ষ টাকা আট লক্ষ টাকার মাল উঠেছিল। একটা মোটর সাইকেল আছিল এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আনছে, যাব দুই মাস হয় নাই। তারপরে দশ থেকে বারোটা জেনারেটার আছিল, বিভিন্ন মেশিনের সাহায্যে মাল বানাইতো, মোটরতে কারেন্টের দ্বারা সব মেশিনে তৈরি হইতো। তারপর চার পাঁচটা আপনার ইঞ্জিন ডিজেল জাতীয় মেশিন আছে আছিল। তারপরে আপনার চার লক্ষ টাকার মতো ফিফি আছিল, এগুলো এ সপ্তাহের ভিতরে আছে। তারপরে পুরা ঘর আপনার লম্বা হয়েছে দেড়শো ফুট, পাশ হয়েছে পঞ্চাশ ফুট, পুরা ঘর জ্বলিয়ে একদম মাটির সাথে মিশে গেছে। তারপরে আপনার আর তো পুরা বেকারি ছাই সামান যা আছে তোগুলো আমার জানা নাই, আমি তো এটার পিছিয়ে থাকি না, এটার পিছিয়ে থাকে আমার ছোট ভাই রিফন কোম্পানি আর আলমগীর, এরাই বালা বুঝে। আমি যা যা মিষ্টি মেয়ে যা জানি তা বলছি আর কি।
এখন কি অবস্থা রিপন ভাইয়ের ঘুরে দাঁড়ার কোনো সুযোগ আছে কিনা?
তো এখন এখন আমাদের এখন আমাদের করুণ অবস্থা, আর বাইরেও আর অন্য কিছু নাই, কোনো জায়গা জমিও নাই, ব্যাংক ব্যালেন্সও নাই, টাকা পয়সা নাই। এই যা এই ব্যবসার ভিতরে আছিল, ব্যবসা করতো, এই ব্যবসা আজকে আল্লাহর হুকুম এইভাবে চলে গেল। তো হ্যাঁ, অনেক বাকিও আছে, অন্তত বিশ থেকে পনেরো থেকে বিশ লাখ টাকার উপরে বাকিও আছে।
অনেক বকেয়া তো আছে মনে আপনাদের, আপনারা
সন্দ্বীপ টাউনের লাতু সদাগর দোকান তো সবাই চিনে, লাতু সদাগর দোকান তো আট লাখ টাকার মাল আনছে, যাব তিন দিন হয়েছে, ওই টাকাটাও সব টাকা উনি ওই লোকে পাইব। আগেরও আছে প্রায় পনেরো লাখ টাকার মতো।
এ আর কি। তো একদম করুণ অবস্থা, লাইফ লাইফ গেছে কই। তো আমার সন্দ্বীপের প্রতিনিধি কাছে আমার আকুল আবেদন থাকবো, আপনারা আমার বাইকে বাইকে একটু সুদৃষ্টিতে দেখবেন, এই হলো আমার আহ্বান। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে যে কথা বলছিলাম শুনছিলাম অনেকটা আবেগ আপ্লুত হওয়ার মতো অবস্থা। গত তিন চার দিন আগে টাউনের লাতু সদাগরের দোকান থেকে কিন্তু সাড়ে আট লক্ষ টাকার বাকিতে মালামাল নিয়ে এসেছিলেন। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো ঘরটাই জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো আমরা দেখি আপনাদেরকে একটু রিফন ভাইয়ের সাথে যুক্ত করতে পারি কিনা, আমি দেখা আপনাদেরকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে। তো আসলে আমরা লাইভে আছি, এখানে তো আর কিছুই হবে না, কিছু করতে পারবো না। তবে আমার লাইভের মাধ্যমে আমাদের সন্দ্বীপের সকল জনপ্রতিনিধি, সন্দ্বীপের মানবিক ভাই যারা আছেন, সবার কাছে সবার সবার একটা সহ সহযোগিতা সহমর্মিতা চাইব। আসলে বিপদ আসে, আমরা যদি সবাই পাশে দাঁড়াই, আমরা যদি যার যার অবস্থান থেকে ক্ষতিগ্রস্ত মানুষের শেষ ভরসার স্থল হিসেবে থাকতে পারি, তাহলে হয়তো বা নতুনভাবে স্বপ্ন দেখবে রিফন ভাই, নতুনভাবে বাঁচার তার আকুতি। একেবারে ছোট্ট থেকে এই বেকারি করে তারা বড় হয়েছেন, তাদের শেষ সম্বল বলতে ছিল এই বেকারি। তো এখানে রিফন মেম্বার যিনি রিফন বেকারি পরিচালনা করেন, তার ভাইয়ের সাথে কথা বলেছি। এই বেকারির উপর নির্ভর করে প্রায় তিরিশ জন, তাদের পরিবারের তিরিশ জনের ভরণ পোষণ, এরপরে অনেক স্টাফ কাজ করছে, ভ্যান গাড়ি আছে, সবকিছু মিলে একটা মোটামুটি একশো জনের মতোই লোক এই বেকারির উপরে তারা নির্ভরশীল ছিল, পরিবারগুলো এই বেকারির উপর নির্ভর ছিল। তো আজকেই কিন্তু সেই একটা মর্মান্তিক, আসলে ভাষায় ব্যক্ত করার মতো না। আমরা সন্দ্বীপের সকল মানবিক ভাইদের কাছে আকুল আবেদন করব, সবিনয়ে আবেদন করব, আপনারা আসুন, দেখুন ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত রিফন বেকারির জায়গাটা দেখুন, তাদের পাশে দাঁড়ান। আমি দেখাই আপনাদেরকে, রিফন ভাই অত্যন্ত মানবিক একজন ভাই ছিল। আমরা বিভিন্ন সময় আসতাম, তিনি আসলে খুবই ভদ্র, সুন্দর আচরণ, মানুষের প্রতি অন্যরকম একটা ভালোবাসা ছিল। তো সবকিছু মিলে আজকে এই দুদিন এই দুঃসময়ে আমরা যদি রিফন ভাইয়ের পাশে দাঁড়াতে পারি, তাহলে হয়তোবা কিছুটা হলেও রিফন ভাই নতুনভাবে সাহস সঞ্চার হবে, নতুন শক্তি পাবে, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গত রাতেই এই ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
অনেকে ফেসবুক লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে জেনেছেন। তবে আসুন দেখুন রিফন ভাইয়ের এই করুণ পরিণতি, করুণ আর্তনাদ আপনাদের কানে নিন, দেশবাসীর কাছে ছড়িয়ে ছিটিয়ে দিন। এই শেষ মুহূর্তে যে আমি হুন্ডাটি দেখাই, এই যে এই হুন্ডাটি কিন্তু এই তিন চার দিন আগেই কিনা হয়েছিল কাগজপত্র সহ। এক লক্ষ কত টাকা গেছে?
লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। এই হুন্ডাটিও কিন্তু একেবারে পুরো ছাই হয়ে গেছে।
তেরো লক্ষ একখান মেশিন, তেরো লক্ষ টাকার একখান মেশিন
আসলে অনেক ক্ষতিগ্রস্ত, আসলে সব দিকে যেদিকে তাকাই সেদিকে ক্ষতিগ্রস্তের বেকারি
বেকারির মাল যে থাকে ওখানটার দাম আছে আট লাখ টাকা।
ব্যাটারির বেকার যে ওভেনটা আছে সে ওভেনটার দাম আট লক্ষ টাকা। সবকিছু বলে আসলে এখানে বলার কোনো ভাষা নেই, আপনাদেরকে দেখানো ছাড়া বলার কোনো ভাষা নেই।
চাইনা মেশিন দিতে হয়েছে তেরো লক্ষ টাকা। এই চাইনা মেশিন হয়েছে তেরো লক্ষ টাকা, আমরা জানি, আমরা আনছি যে বেশি দিন নয়।
আপনার বাড়ি কোনখানে?
তো আমানুল্লাহ, আমি রাত্রেও ছিলাম, এখনও আছি।
ও, আপনি কখন আসছেন এখানে?
মানে এখনো ওই বাইরের সার্ভিস দুইটা তিনটার ভিতরে মানে একটু চলিয়ে ব্যাগ শেষ হয়ে গেছে চলি, একদম আসাঙ্গার হয়েছে চলি, কিছু নাই। বেচারা সত্তর আশি লাখ টাকা জিনিস কিছু নেই, একদম মাটি মাটি কিছু জলি আঙ্গ হয়ে গেছে, আর কিছু নেই এখন। মানে আছে সে আর তার শরীর আর কিছু নেই। ও ছেলেটা তো বাঁচত না, আল্লাহর রহমত আছে, বাঁচছে। ভিতরে খুব দুয়াতার ভাঙি বাড়িছে, টাকার জন্য ভিতরে গল ছিল, ক্যাশে টাকা আসছিল বা তেরো লাখ টাকা, ওগুলো তো মানে সারা বেলায় মানে বাইরে করে বেলায় গল ছিল, ও পারে নাই। তারপর বাইরে গেছে, নিজের শরীরে আগুন লাগিয়ে যাবে, তারপর বাইরে বাইরে গেছে, চলে গেছে। এই আর কি
ব্যবহারের মোবাইলটাও বাহির করতে পারে না।
আচ্ছা, মোবাইলটা বার করতে হবে না। আরে রিপন ভাই কই?
ওই তো
হ্যাঁ,
ডাক দিন না।
আমি যে আমি যে অন্য তখন লাগতো না।
কথা কইলে অত।
আসলে আমাদের রিপন ভাই আছেন, তিনি আসলে গতকালকে চট্টগ্রামে ছিলেন, তিনি সকালে এসছেন। রিপন ভাই কি অবস্থা ভাই? আসলে তো আপনারা সান্ত্বনা দেওয়ার মতো সেই ভাষা নাই, সময় ইয়ে নাই। আমরা তো সিটিং ছিলেন না, কি অবস্থা ভাই একটু বলেন দেখি। আসলে আপনারা তো সান্ত্বনা দেওয়ার মতো সেই
আমি তো ভাই চট্টগ্রাম ছিলাম, রাতে তিনটা বাজে যখন জানাইছে, ছেলে আছিল চারজন আরগা সহ। তো আর তো মাল গেছে বা গেছে যাবে কই, তখন তো আর উপায় নেই, আগুন লাগলে তো আর ছেলেরা মোটামুটি আল্লাহ বার করছে। তারপর মাল তো সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছে, প্রায় আশি থেকে নব্বই লাখ টাকা একদম মানে পারফেক্ট। বারো লাখ টাকার কাঁচামাল তুলছিলাম, মানে চিনি ময়দা, তারপর যে পাঁচ লক্ষ টাকার ফিফি তুলছিলাম, তারপর যে একটা নতুন হুন্ডা ছিল একেবারে নতুন, আর চাইনার থেকে একখান মেশিন আনাছিলাম, ওগুলা সব মিলে আট দশটা মেশিন ছিল।
তারপর আরেকটা মেশিন আছে আট লক্ষ টাকা, তো ভিতরে ওভেন, একদম সব শেষ, কিছু নাই, মানে ডাইরেক্ট মানে মাটি হয়ে গেছে, চলি ছালি হয়ে গেছে। দেন
আসলে বেকারির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছেন প্রায় তিরিশ জনের মতো ইয়া লোকজন এটা নিয়ে চলতো।
আর লোকজন তো আমার সব মিলে তিরিশ জনের মতো আর লোক, বড় বেকারি সন্দ্বীপের মধ্যে আরখান বড় ছিল, বড় বেকারি, এই জন্য লোকজনও বেশি, মিশিংও বেশি, বেকারিও বড়।
এই বেকারির উপর পুরো পরিবেশ চলতো আপনাদের পুরো ইয়া,
এটা তো আমাদের তিরিশ ফ্যামিলি সবাই এই বেকারির উপরে নির্ভরশীল, আমি সহ আমার ওয়ার্কার যারা আছে তারা সহ, ভিতরে কাজ করতে পনেরো বিশ জন।
যারা ওয়ার্কার তারা বা অন্যত্র কাজ করে বা ইয়ে করছে, আপনার কি অবস্থা?
আমি তো একদম নিঃস্ব, আমার কোনো জায়গাতে যে একটা খাসবো এরকম কোনো সিস্টেমও নাই, কেউ নাই। আমি এই শুধু এই বেকারি করে নিজে কোনোরকম আল্লাহ আরো চালাইছে চলছি।
ফ্যামিলিতে আরো দশের টাকাও নেই,
একেবারে কিছু টাকা, ও আচ্ছা নগদ কিছু টাকা ছিল, ওই আমি সিটাং থাকাতে ছেলেগুলা বেকারি টাকি দিছে ক্যাশের মধ্যে, একটা কয়েকদিনের বেচার টাকা এক্সট্রা টাকা ছিল ওখানে তিন লক্ষ টাকা, টাকাগুলো একেবারে মানে জলন্য হয়নি, মানে একেবারে পুরি ছালি হয়ে গেছে, জলন্য হয়নি টোটাল।
কয়েকদিনের বেচার টাকা
সামনে কি করবেন আপনি, কি করার আছে আপনার আসলে?
আমি তো কি করবো এখন এই মুহূর্তে আমি কিছু জানি না, শুধু আল্লাহ ছাড়া আমার এই মুহূর্তে কোনো ভরসা নাই। আমি তো একেবারে এই মুহূর্তে তো কিছু বলবো যে কোনো কিছু নেই,
মাথা কাজ করে না এই মুহূর্তে,
কোনো সম্পদ আর নাই,
আর কোনো সম্পদ নাই যে এটা লাইরি যে এই কাজটা করবো। কারণ আজ জীবনের আমি যত সম্পদ আছিল আমি বেকারি চালান দিছি, যেহেতু আমি এই ব্যবসা লই চলি, এটাকে
সম্পদ যা আছিল
জীবনের সব শ্রম
আমি সব সময় আমি এই বেকারিতে চালান দিয়ে রাখছি, এটা ছাড়া আর কোনো উপায় নেই।
আচ্ছা, এখন নতুন ভাবে ঘুরে দাঁড়াতে হলে আমরা কি লিখবো এমনি? এটা সন্দ্বীপের মানুষ আছে, জনপ্রতিনিধি আছে,
আমি তো কি বলবো, আমি ঘুরে দাঁড়াইতে হলে তো অন্তত হাফ পার্সেন্ট হলেও তো আমার তিরিশ চল্লিশ লাখ টাকা হলে আমি কোনোরকম আবার যোগান দিতে পারবো অন্তত, কারণ অর্ধেক না হলে তো নামা যাইতো না, ফিল্ডে নামান যাইতো না, এরকম
সহায়তা লাগবে আর কি, অর্ধেক হলে পারবো যা পারা
তাই টাকার কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা।
কোনো ব্যবস্থা নাই আমার কাছে, কোনো ব্যবস্থা নাই আমার কাছে, কোনো ব্যবস্থা নাই।
বাইরে এসে কোনো টাকা পয়সা নাই তো
আয় ওই যে যদি বাইরে না থাকতাম অন্তত যে তিন লক্ষ টাকা বেচ হয়েছে তিন চার দিনে,
ব্যাংক ব্যালেন্স।
এগুলো হলে থাকতো, অন্তত হুন্ডা গান হলে পাইতো।
এই টাকাটা থাকতো আমার হুন্ডাটা থাকতো অন্তত দেড় লক্ষ টাকা দিয়ে হুন্ডাটা আনছি কাগজ সহ, হুন্ডাটা আর ক্যাশ টাকাটা অন্তত থাকতো আমি যদি দেশে থাকতাম।
হুন্ডা আনছে তখন আই হচ্ছে টাঙ্গাই একসাথে আছে।
তো আমার তো এখন আর হতে যে চলমু হুন্ডা খান পর্যন্ত নাই, একটা সাইকেল ছিল সাইকেলটাও নাই, মানে একেবারে আমি নিঃস্ব হয়ে গেছি।
সন্দ্বীপের মানবিক মানুষ বা ভাবে যে দাঁড়া, আপনি দাঁড়াইতে পারবেন, তাদের যদি তারা যদি আপনাদের কোনো সহজ।
তারা যদি আমার কাছে এই ধরনের কোনো আত্মানবিক কারণ আমার দিকে চা, আমার দিকে আনমানের দিকে চাই, আর ফুলান সেবার দিকে তাকাই, যদি কেউ কিছু করে থাকে হয়তো আমি ইনশাল্লাহ তাদের অনুদানের দ্বারা হয়তো আমি ব্যবসা খাড়া করাইতে পারবো ইনশাল্লাহ। এটা আর কি। এমপি সাহেব আছে, আমাদের এমপি মহোদয় আছে, উপজেলা চেয়ারম্যান সাহেব, আমি নিজেও মেম্বার, তিনবারের মেম্বার, আমি হরিশপুর দুই নং ওয়ার্ডের তিনবারের মেম্বার, তিন তিনবারের মেম্বার হয়েছি। তো এমপি মহোদয় আছে, উপজেলা চেয়ারম্যান সাহেব আছে, এরা যদি আমার দিকে তাকাই কিছু করে করলে তো আমি তাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। এই আর কি।
আসলেই বলার কোনো ভাষা নেই। তিনি কিন্তু কান্না জড়িত কণ্ঠে যে আহ্বানটি জানাচ্ছেন, যে যে কষ্টের কথা, তার যে হারানোর বেদনা তিনি জানাচ্ছেন। আমরা সন্দ্বীপের সর্বস্তরের মানুষ যদি এই বিপদের মুহূর্তে পরস্পর পরস্পরের পাশে দাঁড়াই, তাহলে হয়তোবা নতুনভাবেই।